আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম মাছ কেনার জন্য। তাই এটা হলো রুই মাছ, ঠিক আছে, ষোলো টাকা কিলো, মানে ষোলো রিয়াল কিলো। তো এখানে মেশিনের দ্বারা কাটা হয়। আর এখানে এই কাজের বেতন কেমন, ঠিক আছে, মানে ওই ভাইয়ের বেতন কেমন, এই বিষয় নিয়ে কথা বলবো। আপনার এই কাজের বেতনের ডিউটি হইলেও না বারো ঘন্টা, ঠিক আছে। আর বেতন হইল আপনার পনেরোশো রিয়াল, ঠিক আছে। আর এই ভাইটার বাড়ি হইল নোয়াখালী। খুব সুন্দরভাবে মাছ কাটছে। এটা হলো মেশিন, ঠিক আছে, যেমন বাংলাদেশে যেমন কাঠ ফাড়া মেশিন না, সেম ওই রকম মেশিনের মতো দেখতে, কিন্তু এটা হইলো না মিনি। এই মেশিন দিয়ে হচ্ছে না আপনার মাছ কাটা হয়, মুরগি কাটা হয়, একবার বরফ করে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। এই যে সারাদিন এভাবে মাছ কাটে, ওজন করে আর মাছ কাটে, ঠিক আছে, করে বিল উঠে দেয়। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।